যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত থেকে অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন, অনেক রকমের ওষুধ সেবন করেছেন, তারপরও আপনি রেজাল্ট পাচ্ছেন না, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, আজকে এই ওষুধটির মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে আমাদের ডায়াবেটিসটা শরীর থেকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই মেডিসিনটি বিশেষ করে S G L T two inhibitor থেরাপিউডার এর একটি মেডিসিন, যা এসজিএলটি থেরাপিউডার ক্লাসের মেডিসিনগুলো হলো বিশেষ করে অ্যাম্পাগ্লিফোরিন এবং ডায়াগ্লিফ গ্লিফোকোবিন এবং ক্যানাগ্লিফোনিল এবং আবডুগ্লিফোনিল। এই ধরনের কোনো মেডিসিন এর সামনে যদি আপনি গ্লিফোজিন লেখা থাকে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটা হলো এসজিএলটি টু থেরাপিউটার ক্লাসের মেডিসিন। এখন আসা যাক অ্যাম্পাগ্লিফোজিন এবং ও এসজিএলটি টু কীভাবে কাজ করে আমাদের শরীরে। বিশেষ করে ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য যে মেডিসিনগুলো আছে তার সবগুলোই কোনো না কোনোভাবে ইনসুলিন নিয়ে কাজ করে। কেউ ইনসুলিনের প্রোডাকশন বাড়ায় এবং ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে তা বাড়ায়। ইনসুলিন ব্লাড গ্লুকোজ বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এসজিএলটি টু থেরাপিউটার ক্লাসের মেডিসিনগুলো একটু অন্য রকমের কাজ করে। এই মেডিসিনটি রক্ত থেকে গ্লুকোজের মাত্রা প্রস্রাবের সাথে বের করে দেয়। এই মেডিসিনটি কোনো রকমের ইনসুলিনের উপর প্রভাব ফেলে না। সংক্ষেপে বলতে গেলে অ্যাম্পাগ্লিফোজিন কিডনির নেফ্রনের প্রক্সিমাল এবং কনভলিউটেড টিউব এর অবস্থিত এসজিএলটি টুকে বাধা প্রদান করার মাধ্যমে গ্লুকোজের রিঅ্যাবসর্পশন কমায়, ফলে গ্লুকোজ ইউরিনের মাধ্যমে বের হয়ে যায়। এর ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যায়। আর রক্তের গ্লুকোজের পরিমাণ কমে যাওয়া মানেই ডায়াবেটিস কমে যাওয়া। এই মেডিসিনটি একটি খেতে পারেন রোজ, উপরে গেলে আপনি দুইটি খেতে পারেন। আর এই ওষুধটি বিশেষ করে গর্ভকালীন অবস্থায় কিন্তু নিরাপদ নয়। আর এই ওষুধটি মূলত তৈরি করেছেন এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটি ঔষধ। আর এই দশটি ট্যাবলেটের দাম মাত্র দেড়শো টাকা। এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতেই কিন্তু পেয়ে যাবেন। এখানে এমআরপি সহ দেওয়া আছে এবং অবশ্যই যে কোনো ঔষধ ডেট দেখে তারপরে কিন্তু ক্রয় করবেন। আর এটা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু তৈরি করেছেন, আপনারা সেটাও খেতে পারেন। তবে আপনার বয়সের উপর ডিপেন্ড করে এবং কত পরিমাণ আপনার ডায়াবেটিস আছে এর উপর ডিপেন্ড করে কিন্তু চিকিৎসকগণই বলতে পারবে আপনার ডোজটা দিয়ে থাকবে। তাই যে কোনো ওষুধ খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করলে আপনার খুব দ্রুত গতিতে অতিরিক্ত ডায়াবেটিস আপনি কমাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।